স্মৃতির জলছবি, তেলিপুকুর গ্রাম। সূচনা। যেখানে আকাশ মেশে সবুজ ধানের গালিচায়, যেখানে মেঠো পথ এঁকেবেঁকে অজানায় হারায়, সেখানেই শান্ত সুনিবিড় আমার তেলিপুকুর গ্রাম, হৃদয়ের পটে আঁকা এক টুকরো শান্তির ধাম। প্রকৃতির বর্ণনা। ভোরবেলা পাখিদের কলতানে ভাঙে যখন ঘুম, শিশির ভেজা ঘাসে পড়ে রোদের মিঠে চুম। পুকুর পাড়ে হিজল গাছ হাতছানি দিয়ে ডাকে, বুনো ফুলের গন্ধ ভাসে দক্ষিণ হাওয়ার বাঁকে। শৈবাল ঘেরা সেই টলটলে জলের দিঘি, যার নামেই গ্রামের পরিচয়, সে কথা জানি ঠিকই। দুপুরের স্তব্ধতা। দুপুরবেলা নিঝুম গাঁয়ে ঘুঘুর একটানা ডাক, বাঁশবাগানের মাথার ওপর চিল উড়ে যায় এক ঝাঁক। রাখাল বালক বাঁশি বাজায় বটবৃক্ষের ছায়ায়, পুরানো সেই মন্দিরটা দাঁড়িয়ে অটল মায়ায়। মেয়েরা সব কলসি কাঁখে পুকুর ঘাটে আসে, হাসি ঠাট্টা, জলকেলি সবই জলে ভাসে। বিকেলের খেলাধুলা। বিকেল হলে খেলার মাঠে ধুলো ওড়ে খুব, সূর্যদেব যখন লাল হয়ে নীল জলে দেন ডুব। গোয়াল পানে ফেরে গরু, ধুলো মাখা গায়ে, শঙ্খ বাজে ঘরে ঘরে সন্ধ্যের মায়ায়। তুলসী তলায় জ্বলে ওঠে ভক্তিভরা দীপ, আঁধার রাতে গ্রামটি যেন পড়ে নক্ষত্রের টিপ। গ্রামের মানুষ ও সহজ জীবন, এখানে নেই শহরের কোনো যান্ত্রিক কোলাহল, নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো ছল। কৃষক ভাই হাসিমুখে লাঙল জোয়াল বয়, পরস্পরের দুঃখ সুখে সবাই সাথী হয়। মাটির ঘরের দাওয়ায় বসে দাদুর রূপকথা, তেলিপুকুরের পরতে পরতে কত যে মধুর কথা। উপসংহার। যুগের হাওয়ায় বদলেছে ঢের অনেক চেনা ঠাঁই, কিন্তু তেলিপুকুরের গন্ধে আজও প্রাণের পরশ পাই। শৈশবের সেই ধুলোবালি আর কাদা জলের দিন, হৃদয়ে আমার বেজে চলে স্মৃতির করুণ বীণ। ওগো আমার তেলিপুকুর, চিরসবুজ প্রাণ, তোমার কোলেই ফিরে আসি, তুমিই আমার গান। বাংলার মানচিত্রে হয়তো খুব ছোট এক বিন্দু, কিন্তু আমার কাছে তুমি আবেগের এক সিন্ধু। তেলিপুকুর নামের মাঝেই জলের স্নিগ্ধ ঘ্রাণ, যেখানে প্রকৃতি গেয়ে ওঠে জীবনের জয়গান। পূব আকাশে সোনার থালা যখন উঁকি দেয়, কুয়াশার চাদর সরাতেই গ্রামটি জেগে রয়। মেঠো পথ ধরে হেঁটে চলা সেই উদাসীন হাওয়া, শহুরে ভিড়ে হারিয়ে ফেলা সহজ করে পাওয়া। গ্রামের মাঝে শান্ত ওই যে টলটলে এক দিঘি, যুগ যুগ ধরে বয়ে চলে শ্যাওলা মাখা স্মৃতি। কচুরিপানার ভিড়ে যেখানে মাছরাঙা দেয় ডুব, সে দৃশ্যটি দেখলে পরে মনটা টানে খুব। ঘাটের পৈঠায় বসে থাকা একলা বুড়ো লোক, স্মৃতি খুঁড়ে খুঁজে ফেরে ফেলে আসা শোক। দুপুরবেলা যখন রোদে পুড়ছে তপ্ত তামা, বাঁশবাগানে ছায়া খুঁজে নেয় ক্লান্ত কিষান মামা। ডাহুক পাখির ডাক শোনা যায় হিজল গাছের নিচে, সময় যেন থমকে দাঁড়ায় অলস পায়ে পিছে।